অনেকদিন পরে গ্রামে আসলাম, গ্রামের অনুভূতিটি জানি কিরকম। দেশে পোলাপান টোলাপানের সাথে দেখা হয় না। যাই একটু অনেক টাকার মালিক গেছি দুই মাসে, এখন যাই তাই একটা গরু টরু কিনি, সেই গ্রামে আসলাম খেতে পাতে।
হ্যাঁ, এখানে চিনা চিনা লাগতাছে, একটু দেখি তো। ওকে ভাই, আপনাকে তো চিনা চিনা লাগতাছে।
হ্যাঁ আমাকে চিনে এই কথায়, অনেকদিন পরে গ্রামে আসছি তো, টাকা বান্ডি বান্ডি লয়েছি বুঝো না।
A few moments later.
রে মনে পড়ছে, সে না আমার ছোটকালের বন্ধু। রে এ না আমার সাথে পড়ালেখা করছিলাম, আমি প্রতি ফার্স্ট হইতাম, ও ফেল হইতো। আপনার নাম কি?
আমার না মাল আমি।
আলামিন বন্ধু।
আরে আরে সব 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 খেত, গ্রামের ক্ষেত ওগুলো যদি করতে আসে, আমার গেঞ্জিটাই নষ্ট করেছিলাম, লন্ডন থেকে বানিয়ে আনছিলাম দুই লাখ টাকা দিয়া। কিনলে কি যেন কি একটা অবস্থা, এটা আবার ধুইতে হইব। যে ক্ষেতগুলো আসে আমার লন্ডনে জামাটা এক পুরো নষ্ট করে দিছে, এটা আবার লন্ডন থেকে আবার একটা সাবান আনতে হইব, সাবান দিয়ে আবার ডইলা ধুইতে হইব, নাহলে এই ময়লা আবার যাইব না।
কিরে বন্ধু, তুই আমার চিনিস না?
চিনি তো তোকে। আর তুই দেখ তোর অবস্থান কোথায় আর আমার অবস্থান কোথায়। আমি এখন লাখপতি আর তুই কোথার কার ক্ষেত। হ্যাঁ দেখ আমি এখন কত কোটিপতি, আমার না আমার লাখ লাখ টাকা ঘরে বিছনার উপর পড়া থাকে বুঝ। আমি এখন কোরবানি আইতাছি, একটা কোরবানি গরু কিনবো, হাটের সবচেয়ে বড় গরুটাই আমি কিনবো। চল আমি তো এখন গরু কিনবো, চল তোকে হাট নিয়ে যাই। আর বড় গা আটটা দিস না, এটি আমার অভ্যাস নেই বুঝছো, এমনি হাট। দাঁড়া দাঁড়া বন্ধু একটু আমার আইফোন দিয়ে কে জানি কল দিছে। হ্যাঁ কে বলছো? জি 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 অফিস থেকে। জি জি আমি এখন আসতেছি, আমি এখনো গরু হাটে আছি তো, গরু কিনবো বড় চা, এই জন্য আমি একটু দেরি হচ্ছে, আমি আসবো একটু পরে।
বন্ধু তোর আইফোনটা একটু চাই তো। জি ভাই, আইফোনটা। এটা তো ভিভো। কিরে, এটা তো ভিভো, তো আইফোন না।
হ্যাঁ মোবাইল দে, তোরা গরিব ফকির নিয়ে এই মোবাইল আইফোন টাইফোন চিনবি না, তোরা দেশে খামারে ঘুমারে কাজ করস, পুকুরে কাজ করস, মাটির কাজ করস, তোরা এগুলো চিনবি না, এটাই আমরাই চিনবো। আমরা দেশ বিদেশে থাকি তো, এরাই আমরা চিনবো। চল চল গরু হাটে চল চল চল, হাত দিলে আবার সমস্যা হয় আমার। চল
এ এবার বেচে দিতে হইব রে।
চল বন্ধু, দেখতে গরু।
এটাই দেখি চল।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এটা কি?
আরে আমার বন্ধু অনেক বড় লোক তো, ওই জন্য গরু কিনতে আসছে, সবচেয়ে বড় গরু কিনতে।
ও ভাই দেখুন আমার গরুটা অনেক ভালো, আপনার পছন্দ হতে পারে।
আচ্ছা ভাই, গরুটার দাম হবে কত?
এক মিনিট দাঁড়াও, আমি গরুটাকে চাই নি, কোনো সমস্যা সমস্যা আছে কিনা।
দেখেন।
দেখেন ভাই আমার গরুটা কোনো সমস্যা নাই, পুরো সলিড মাল।
ধর বন্ধু যদি কোনো তুই একটা ভিডিও করে রাখ, ওই যে পরিবার আছে তো দেশ বিদেশে, ওদেরকেও দেখাতে হবে।
হ্যাঁ ঠিক আছে বন্ধু।
হুম হুম
ভাই চান আমার গরুটা অনেক কিন্তু অনেক ভালো।
জি জি হ্যাঁ জি, দেখি আমিও গরুটা দেখি।
না, দেখতে শুনতে
হ্যাঁ বন্ধু ঠিক আছে, সব কিছু ভিডিও করে রাখছি।
জি জি গরুটা দেখতে শুনতে খারাপ না, যাক মাশাআল্লাহ ভালোই। এখন ব্যাপারী সাহেবকে দামের কথাটা একটু জিজ্ঞেস করিস।
ভাই বলেন গরুটার দাম কত? আমার বন্ধু বড় লোক তো, তো মানে বড়টা নিতে দাম বেশি না।
বেশি রাখবো না, তিন লাখ টাকা দিয়ে।
তো বন্ধু তিন লাখ তো চাচ্ছে, তুমি কি বলিস?
এই গরুর দাম নাকি তিন লাখ টিয়া, পঞ্চাশ হাজার টিয়া হইলে কথা ক, আর নইলে আমরা যাই। ব্যাপারী সাহেব পঞ্চাশ হাজার টাকা হইলে দেন।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে তুই গরু কিনতে যা, যা ফকিন্নি। আইসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনতে, যা ফোননিরা শালা তো আমার থেকেও বেশি ফোননি, আবার বলো কি দেখা।
কিরে বন্ধু তুই তো আমাদের বড় ফকির নি, তুই এত টাকা মালিক দেখা, তুই পঞ্চাশ হাজার টাকা দিয়ে গরু কিনতে আইলি। তুই তা
বুঝছিস তো আমি বড় লোক মানুষ, অনেক হিসাব হিসাব করে চলন লাগবো, বুঝছিস না?
না পারে তুই তো আমার তো বড় ফকির নি।
এটা কোনো কথা।
না তুই তো আমার বড় ফকির নি। আজ পঞ্চাশ হাজার টাকা গরু কিনতে ফোন নির ঘরে ফোন নি।